ইলাও অনেক জায়গা আছে মানুষে খাইবার পানি পাইতরা না, আর আল্লাহ ইন অত পানি দিয়া তুইছো না রে, মানে এক এক সময় পানি হয়ে যায় তোমার কিতা কনি করে রহমত, আবার কোনো কোনো সময় পানি হয়ে যায় গজব। তো ইনো বর্তমানে পানি গজব আকারে পরিণত হয়ে গেছে। আর আপনারা চাইয়া দেখবা যেবা চাইব অবা খালি পানি, রাস্তা তো পানি, চাইরো বাদি পানি। বর্তমানে আল্লাহ উপরে থেকে আরো পানি আমরা উপরে দিতরা, আমরা ভিজিয়া আছি। ঘরের ভিতরে পানি, হ্যাঁ কি ঘরে কেন কমজোর করে লিব একবারে,
এটা পানি তুলে দিয়ে আমার জিয়ালান।
হ্যাঁ পানি কোনবা থেকে আমার
ও অত পানির মাঝে মাঝে মানুষের রিক্স লইয়া মাছ মারডা, এটা মাছ মারা দেখে ডর করে। মাছ মারলে 2000 3000 টাকার মাছ মারবা, কিন্তু লাইফের রিক্স লইয়া মাছ মারডা ডরাইতে না মানুষ।
ও না দেখো মজা আছে।
ও সামনে দেখ।
এই যে ঢেউ যেগুলা দেখা যায় আর এগুলা মোবাইলও দেখতে তেমন ভয়ঙ্কর লাগেন না, সরাসরি দেখতে যেরকম লাগে আর এক একটা ঢেউর হাইট থাকবো অনুমানিক 6-7 ফুট।
ওই যে উবাত মানে বুঝা যার ঢেউ তো যার পানিও যার হবাই, আমরা অন্য উবাত বুঝা যার মানে আমরাও পানি হবাই লইয়া যার মানে গড় যেটা ওলা ওলা লড়ের বুঝা যায়। এনডি ভাই আর্টিসলাম মানে এনডির কন্ডিশনও খুব একটা ভালো নাই, মাটি খালি হতা হতা করে দেখুন আপনারা ঢেউ।
কাল রাত থেকে এখন পর্যন্ত বাঙ্গা 2-3 গুণ বাড়িয়ে আসছে। যত সময় যার খালি সাইড থেকে মাটি ভাঙ্গি ভাঙ্গি লইয়া যার কিতা অবস্থা হইব আল্লাহ জানে। ও কুরকি একটা তো আর শেষ, মাসুস তো আর নাই। আরো উসমান, উসমান গনি, রিয়াজ গনি।
তো আপনারা যারা একবারে নিকটবর্তী মানে গাঙ্গর একবার একদম নিকটবর্তীতে যারা আছেন তাই তাই একটু সতর্কতা অবলম্বন করিয়া চলবা। আরে সবসময় একটু সতর্ক থাকবা, কোন সময় কি হইব। আমরা এখন যেখানে আইছি এখানের একটু পাশেও একটা ঘর, এখানে পানি ঢুকছে। আর যদি তোলা 10-12 জায়গা হসাইতে দি ভাঙতো তে এই ঘর পুরা লইয়া যায় গিয়া। তাছাড়া বর্তমানে আমরা একটা ডালাই ঘর আছি দুইতলা, এটাও লইয়া যায় গিয়া। তো এটা নতুন বনের আর। তো আপনারা বিশেষ করে সতর্ক থাকবা আপনারা যারা গাঙ্গর দ্বারও আছেন।
অভিজ্ঞতা তো আর কিচ্ছু নাই, কারণ মানুষ প্রায় মানুষ আছে সুখে, এরা কিন্তু বর্তমানে খুব দুঃখী অবস্থায় আছে আর। মানে ঘর বাড়ি সব কিছু ডুবাই লিছে, রাস্তাঘাট সব ডুবাইল। তো বাজার হাটও হয়তো যাইতে পারতা না, সম্ভব না। বাজার হাটও গেলে আবার ঘরের মানুষ মানে বাজারও যাই নিন চিন্তা তখন যে আমার ঘরের মানুষেরা কিতা করে, কোনবাই বাঙ্গের কোনবাই পানি আর কিতা আর ওলা সিচুয়েশনও বর্তমানে এরা আছে।
আমি আর বিশেষ কিছু কই আর না, মানে আপনার কাছে অটুকু আবেদন করি। আর আমরা বিভিন্ন জায়গা পরিদর্শন করছি, এখানে দেখা গেছে বহুত পরিবার আরই মানে পানি ঢুকাই লিছে, বাড়িঘর ছাড়িয়া কুটুম বাড়িত গেছেন, কেউ আত্মীয়র ঘরও গেছেন, কেউ যার যারই মানে যেখানে শেফ পাইছেন ওখানে গেছেন। তো এরার লাগে বিশেষ করে আপনার কাছে ভিডিওর মাধ্যমে জানাইছে যে এরার লাগে বেশ বেশ করে দোয়া করবা যাতে এরা এই মুসিবত থেকে নিস্তার হয়।
আমরা আজকে শুটিং করতাম আসিল, মানে শুটিং করতাম আসিল কইতে করছি আমরা, মানে লম্বা ভিডিও বানাইবার ইচ্ছা আছিল, বানাইছি না কইলাম। এখন যে বিপদের সময় মানুষের পাশে গিয়ে দাঁড়ানি দরকার, তো আমরা কয়েক জায়গাত গেছি এখন পর্যন্ত, গিয়া দেখলাম যে এটা মানে পানির আর কোনো হিসাব নাই আর কি, ও পরিমাণ পানি আর কি চাইরোবাই মানুষের ক্ষতিগ্রস্ত করছে। বহুত মানুষ, বহুত বাড়িঘর আছে পানির নিচে, রাস্তাঘাট সব ডুবাইল। আমি কথাটা কইমু, যারা কাছে নৌকার ব্যবস্থা আছে বা এরারে সাহায্য করার ক্ষমতা আছে, আপনারা দয়া করি আল্লাহর বাস্তে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়। মানুষ বহুত কষ্ট করে, বহুত অসুবিধার সম্মুখীন আছে মানুষ। আর বিশেষ করে আমরা অনেক ভাইয়ের আছেন যারা বিদেশ থাকেন, আইজল মিজোরাম থাকেন, তাই বাড়ির খবর লইয়া ফেরেশানি করদা, কিছু করার ইয়ে করতে পারতা না, এখান থেকে গিয়া বাড়ির মানুষের হেল্প করতে পারতা না। এখনও একজন বাইরে পাইছি যে কালকে রাত্রে তাই শুনছেন যে তান বাড়ি বুড়াই লিছে, তান বাড়ি নিয়ে গিয়া তাই তাড়াতাড়ি আইসেন, আজকে সকালে পৌঁছেছেন, আইয়া দেখছেন তান বাড়ির প্রত্যেক রুমও জল ঢুকি গেছে। তো চিন্তা করেন, আমরা যতটুকু দেখতাম পারি আর ঘুরিয়া অতটুকু দেখছি, আর যতটুকু দেখতাম পারি কত জায়গা আছে নিশ্চয় প্রত্যেকের জায়গা। তার এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক ইউটিউব সব জায়গাত আপনারা কন্টিনিউ আপডেট পাইতরা খানো কোন মানুষ কোন সমস্যাত আছে। আপনারা বেশি কঠিন কোনো জায়গা যদি হয় তো আমরা লগে শেয়ার করবা, আমরা চেষ্টা করবো নৌকায় হোক জেলা হোক এখানে গিয়ে পৌঁছার। আর নতুবা আপনারা যেই যেখানে আছেন সবে সাহায্য রাত বাড়াক একে অন্যের বাই, ওটা আমরা অনুরোধ থাকলো। আর আমরার কাছে আপনারা রিপোর্ট পাঠাইতে থাকবা, যোগাযোগ করতে থাকবা। যে এলাকা বেশি ক্ষতিগ্রস্ত, মানুষের খানির অসুবিধা হওয়ার খানি পাইতরা না, আমরা barak control এ যোগাযোগ করবো, আমরা এখানে খানি লিয়ে পৌঁছার চেষ্টা করবো। আমরা কথা দিলাম, যত জায়গায় যত মানুষ অসুবিধার মধ্যে আসেন আমরা সহযোগিতার চেষ্টা করবো ইনশাআল্লাহ।